দোলোদিয়া থেকে এই মেয়েকে নিয়ে এসে বিয়ে করে সুখের সংসার করতে চেয়েছিল শামীম হোসাইন নামের এই যুবক। হঠাৎ তাদের মধ্যে কি এমন হলো, দীর্ঘ তিন মাস সংসার করার পরে কেনই বা তিনি এই মেয়েকে ডিভোর্স করতে চাচ্ছে, সেটা একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপু, আপনি তো আগে দৌলদিয়ায় ছিলেন, মানে কতদিন ছিলেন দৌলদিয়া?
হ্যাঁ, দৌলতে তো আমি ছিলাম দশ বছর।
আচ্ছা, দশ বছর।
তো
এই যে এখন যে আপনার স্বামী আছে, ওনার সাথে মূলত আপনার পরিচয় কিভাবে, দৌলদিয়া থেকে কিনা এবং বিয়েটা কিভাবে করলেন, বিস্তারিতটা একটু আপনি বলেন।
দৌলত ওর সাথে আমার পরিচয়, ও ওখানে দৌলত মাঝে মাঝে ওখানে গেত, যাওয়ার পরে ওর সাথে আমার কথাবার্তা। তো হঠাৎ করে ও একদিন আমাকে বলল যে এটাকে জীবন বলে না, তোমাকে আমি সুন্দর একটা জীবন দিতে চাই। তখন আমি ওকে বলছি যে না, এগুলো আপনারা মুখেই বলেন, কিন্তু বাস্তবে তো করে দেখাতে পারবেন না। না পরে না প্রতিদিন ও ওখানে যাইতো, আমাকে বুঝাইতো, আমারে বুঝাইয়া টুঝাইয়া সে আমাকে বিয়ে করলো। করার পরে তিন মাস সংসার করলাম। তো আমিও ভাবলাম যে ভালো একটা জীবন পাবো, এই জীবনটাকে জীবন বলে না। তো তিন মাস সংসার করা যাওয়ার পরে সে এখন আমাকে নিয়ে এখন আর সংসার করতে চাচ্ছে না।
মূলত আপনাকে নিয়ে সংসার করতে চাচ্ছে না কেন, আপনি দৌলদিয়ার বলে?
হ্যাঁ।
আহ, যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন যে দোলোদিয়া থেকে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসে তিন মাস সংসার করার পরে এখন আর সংসার করতে চাচ্ছে না শামীম হোসাইন। আমরা একটু শামীম হোসাইনের কাছ থেকে জানার চেষ্টা করব, আসলে এই যে আপনি আপনার বউকে কেন ডিভোর্স করতে চাচ্ছেন?
ভাই আমি আসলে খুব বিপদে আছি বর্তমানে, খুব ঝামেলায় আছি। মানে আমি তো ভালো কাজ করছি, ওরা এনে বিয়ে করছি, ওরা একটা ভালো নতুন জীবন দিছি, ভালো করছি, কিন্তু এখন মানে এ- এখন বর্তমান যে সিচুয়েশন, আমি খুবই ঝামেলা আছি। ওরা নিয়ে কোনো জায়গায় হাঁটতে যেতে পারি না, ঘুরতে যেতে পারি না, কোনো জায়গায় বেড়াতে যেতে পারি না, মানে কোনো জায়গায় যেতে পারি না। জেনে যাই অনেকে মনে করেন যে দেখিয়া এক করে মস্কারা করে, আর যারা আমার কাছের ভাই বারাদার বন্ধু বান্ধব, ওরা দেখে কেমন আস্কারা টাস্কারা মারে, কয়, কিরে বউলে যাইতেছ, ওরা তো চিনা চিনা লাগে। মনে করেন যে ওই যে দোলো দেওয়ার কথাটা মানে ভাঙ্গে তো আর কয় না, বন্ধু বান্ধব একটু টাসকা মারে কয় যে চেনা চেনা তো লাগে, ওনা তো গেছিলাম, হ্যাঁ তাইলে একদিন দিয়ে আমরা লে ঘুরিয়ে গিয়া। ভাই এগুলা ভাই ভালো লাগে না
এখন এই এই জন্যই কি মূলত আপনি আপনার বউকে ডিভোর্স করে দিতে চাচ্ছেন?
ভাই, এই জন্য বিষয় বলতে, আর আমি বর্তমানে ইয়াং, আমার তো এটাই ফার্স্ট বিয়ে, আমরা দু তিন মাস হয়েছে বিয়ে করছি। কারণ আমি চাইতেছি যে ভাই সে যদি অন্য জায়গায় যায় বিয়ে বসুক, আমার কোনো আপত্তি নাই। সে যদি আবার দোলো দিয়ে চলে যায় আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি ভাই বিয়ে করুম নতুন কইরা, কারণ এর নিয়ে আমি খুব বিপদে আছি ভাই। মানুষের কথাবার্তা এই সেই মানে এত কিছু আমার মাথা আর ধরে না ভাই।
আহ, যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন যে দোলোদিয়া থেকে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসে কিন্তু এখন বিগত তিন মাস সংসার করার পরে ডিভোর্স করে দিতে চাচ্ছে এই শামীম হোসাইন। আসলে যে আপনার স্বামী আপনার উপর যে অভিযোগগুলো করছে, আপনাকে নিয়ে সে রাস্তায় বের হতে পারে না, সে অপমানিত হয় জায়গায় জায়গায়, এই জন্য মূলত আপনাকে ডিভোর্স করে দিতে চাচ্ছে, এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
এই ব্যাপারে কি আর বলবো, এই কথাগুলো ওর আগে ভাবা উচিত ছিল যে আমি যে দলীয় মেয়েকে বিয়ে করে নিয়ে যাব, আমি সমাজে মুখ দেখাতে পারবো কিনা, এটা ওর আগে ভাবা উচিত ছিল। কারণ আমরা চাই যে ভালো একটা জীবন পাইতে। তো ওদের মতো মানুষের কারণে আমাদের জীবন আরো নষ্ট হয়ে গেছে। তো আমি দৌলতদিয়ায় যখন ছিলাম আমি ওখানেই থাকতাম, আমার বিয়ে করার কি দরকার ছিল? আমি ওখানে যেভাবে ছিলাম ভালোই ছিলাম। আমাকে স্বপ্ন দেখায়া ভালো পথে আইনে এখন আবার আমাকে খারাপ রাস্তায় ছুড়ে দিতেছে মানুষের বন্ধু বান্ধবের কথায়।
ভাই বিষয় ভাই বিষয় কি মানে হ্যাঁ যে ভাই এত ভাইরাল আমি তো আর জানি না ভাই যে ওরা প্রত্যেকটা পুরুষ সবাই চিনে ভাই, এটা তো কোনো কথা হইলো ভাই।
আর কি বলবো ভাই?
আমি তো ভাবছি যে দোলোদিয়া তো ভাই বহুত মেয়ে আছে, কেউ হয়তো চিনে না, বা আমি একমাত্র আমি ছাড়া পৃথিবীর আর কেউ যাতে জানবো না আমি বিয়ে করলে, তাই না? হ্যাঁ তো দি ভাই পুরা ভাইরাল ভাই, মানে জেনে এলে যে হ্যাঁ মাইসে চিনে জানে, তা তো সমস্যা না আমার।
না, এটা আমি ওনাকে আগেও বলেছি যে আমি দৌলতদিয়ায় দুই তিন মাস ধরে আসি নাই, আমি টানা দশটা বছর আমি এখানে ছিলাম।
দশটা বছর হলো কত- কত হাজার পুরুষের সাথে তার পরিচয় হিসাব আছে ভাই।
তাহলে শুনেন ভাই, ওইটা তখন বোঝা উচিত ছিল যে একটা মেয়ে দশটা বছর ধরে যেহেতু এ জায়গায়, ওকে তো অনেকেই চিনতে পারে, এটা তার আগে বোঝা উচিত ছিল।
এখন এখন কি মূলত শেষ পর্যন্ত আপনি ওনাকে রাখবেন নাকি ডিভোর্স করে দিবেন?
না দাদা আমি বিয়ে করব, আমি নিয়ত করছি, হ্যাঁ আমি ডিভোর্স দিব। এখন সিদ্ধান্ত হ্যাঁ নেক, এখন হ্যাঁ কি করবো, দোলোদিয়া যাইবো নাকি অন্য জায়গায় বিয়ে বসবো, এটা তার ইচ্ছা ভাই। আমি ডিভোর্স দিয়ে দেবো খুব তাড়াতাড়ি শীঘ্রই।
এই যে আপনার স্বামী বললো আপনাকে ডিভোর্স করে দিবে, এখন আপনি আবার কি করতে চাচ্ছেন? অন্য কারো হাত ধরবেন নাকি আবারও সেই দৌলতদিয়ায় ফিরে যাবেন?
না, এখানে আর অন্য কারো হাত ধরার কোনো ইচ্ছা নাই, যেহেতু হাত একটা বার ধরছিলাম তো এটা রাখতে পারি নাই, সমাজ অনেক কথাই বলে, তো আমরা খারাপ যে জায়গায় ছিলাম ওই জায়গায় চলে যাব, কারণ সমাজ আমাদেরকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না বা ভালো রাখতেছে না।
আহ, যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন এই বোনটির কষ্ট। এই শামীম হোসাইন নামের যুবক কিন্তু তাকে দৌলতদিয়া থেকে বিয়ে করে নিয়ে এসে একটি নতুন জীবন দান করেছিল। বিগত তিন মাস সংসার করার পরে তার বন্ধু বান্ধবদের কথা তার সহ্য না হওয়ার কারণে বা এই মেয়েটি যেহেতু দৌলতদিয়া বিগত দশ বছর ছিল, তাকে সবাই চিনে, এই কারণে তিনি কিন্তু তার আহ, তার সেই দৌলতদিয়ার বউকে ডিভোর্স করে দিতে চাচ্ছে।
আমার এলাকাবাসী সবাই জানে।
তো আসলে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, খারাপ মেয়েদেরকে ভালো হওয়ার সুযোগ দেন, দেওয়ার পরে নিজের স্বার্থের দিকে তাকিয়ে আপনারা আবার সেই মেয়েটিকে আগের জায়গায় পাঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেন। তো আপনাদের আগে থেকেই বোঝা উচিত যে আমার আমার আহ, কাছে কতটুকু সম্ভব এবং কতটুকু সং- সম্ভব না। তো যাই হোক, এই ধরনের কাজগুলো থেকে সবাই একটু বিরত থাকবেন। এরকম মেয়েদের জীবন নতুন করে আপনারা কেউ আবার নষ্ট করবেন না।